আল্লাহর পরিকল্পনায় সবকিছু, আল্লাহ যেটা চান সেটাই করেন। জন্মদিনে কেক কাটতে গিয়ে অনেক কিছুই ঘটে গেল যা আমরা কোনো কিছুই ভাবিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভ্লগ নিয়ে। আজকে শেয়ার করব মাইশার বার্থডে সেলিব্রেশন আমরা কিভাবে করেছি আর কি হয়েছিল। যেহেতু কোনো প্ল্যান ছিল না আমাদের বার্থডে সেলিব্রেশন করার, তো ছোট মানুষ মন খারাপ করবে, তাই আমরা দুজন বেরিয়ে পড়লাম কেক আনার জন্য। আর এই কেক আনতে গিয়ে আমাদের সবকিছু ঘটে গেল আর কি, বাজার সদাই সবকিছু করে ফেললাম, কি থেকে কি হয়ে গেল। যেখানে কোনো প্ল্যানই ছিল না বার্থডে সেলিব্রেশন করার, সেখানে ছোট একটা ফ্যামিলি প্রোগ্রামও হয়ে গেল। তারপর আমরা বাজার সব করে কেক নিয়ে বাসার দিকে রওনা দিলাম। আর পরে গেলাম আমাদের এখানে জ্যাম, এখানে যদিও জ্যাম লাগে না, মাঝে মধ্যে একটু ছোটখাটো জ্যাম লেগে যায় আর কি। তো জ্যামে বসে আছি, জ্যামে বসে অপেক্ষা করছি। তারপর দেখলাম যে জ্যাম ছুটে গেছে, দুই মিনিটের মতো জ্যাম ছিল। তো বিকেল হয়ে গেছে, তো আমাদের তাড়াতাড়ি বাসায় যেতে হবে, কারণ বাজার যে করেছি বাসায় কেউ জানে না, আমরা গিয়েছি কেক আনতে সেটাই জানি আর কি। তো বাসায় গিয়ে বাজারগুলো দিয়ে আমরা দুজন লেগে পড়লাম ডেকোরেশনের কাজে। তো ডেকোরেশন এখানে কাজ হচ্ছে, আর ওখানে মা আপু রান্না বসিয়ে দিয়েছে। আজকে সম্পূর্ণ রান্না করেছে আপু, আর আমিনা যতটুকু হেল্প করেছে। আপুর হাতে বিরিয়ানি খুবই মজা হয়, তাই আপুকে সবকিছু রান্নার দায়িত্ব দেওয়া হলো। আপু রান্না বসিয়ে দিয়েছে, অলরেডি রান্না হয়েও গিয়েছে। আজকে রান্না ছিল বিরিয়ানি, তারপর হচ্ছে রোস্ট, তারপর দুই রকমের সালাদ। আজকে খাবারের মেনু এগুলাই ছিল। তো রান্না বান্না শেষ হয়ে সবকিছু রেডি করে সবাই বসে পড়লাম খাবার খেতে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইয়ামি, আর আলু দিয়ে ভরে ফেলেছে আমার প্লেটার এটা। তো খুবই মজা হয়েছিল বিরিয়ানিটা। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখন মেন পার্টে আমরা চলে আসলাম। বাচ্চাদের রেডি করে দিয়ে ওদের সামনে দাঁড় করিয়ে দিলাম। এখন গান ছেড়ে বলছে যে আমরা নাচবো। তো আচ্ছা ঠিক আছে, তো নাচো, যেহেতু সবকিছু করা হয়েছে তো এটা কেন বাদ যাবে। আর এখনই তো সময় ওদের এনজয় করার, আর কয়দিন পর তো এনজয় করতে পারবে না। এখন তো আমরা বুঝতেছি যে বড় হলে কি হয় না হয়, আর সময় কখনো ফিরে পাওয়া যায় না। তাই উচিত প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় সুন্দরভাবে কাটানো যতটুকু পারা যায় আর কি। তো এই তো তারা নাচ গান শেষ করে এখন তার ভিডিও শুট হচ্ছে, আগে ফটোশুট করে ভিডিওটা নেওয়া হচ্ছে। তো পিকগুলো তো কিছু কিছু দেখা হয়েছে, আমি পেজে আপলোড করেছিলাম, আপনারা সবাই দেখেছেন এবং সবাই রিয়াকশন করেছেন, ভালো ভালো কমেন্ট করেছেন। আর এদিকে দেখেন আমাদের ছোট বুড়িটা উঠে এখন ভয় পেয়ে যাচ্ছে যে আমি পড়ে যাবো পড়ে যাবো, কিন্তু আর ভয় পাইনি, সে পরে এনজয় করছিল।
একা একা এই প্রথম সে উঠেছিল। তারপরে এই তো সে কেক নিয়েও ফটোশুট করবে, ভিডিও শুট করবে, তো আমরা করে দিলাম। তার আজকে বার্থডে, সেজন্য তার সব কিছু আবদার আমরা পূরণ করলাম যতটুকু পেরেছি। কিছু মিলিয়ে যে সে খুশি আছে, তার বোনদের সাথে ভালো একটা সময় কাটাতে পারছে, এটাই তো অনেক বড় কথা, তাই না? তারপর চলে আসলো কেক কাটিং করতে, আর সে খুবই খুশি, সেটা তো দেখতেই পাচ্ছেন, খুবই লজ্জা পাচ্ছে। বোনদের সাথেই সে কেক কাটিং করবে, আর আমরা তো আগেও ছিলাম না পরেও ছিলাম না, যেহেতু তাদের বার্থডে, ছোট মানুষ তারা তিনজনই এনজয় করুক পুরোটা সময়, পুরোটা দিন। তো তিনজনকেই সামনে দাঁড় করিয়ে দিলাম। ছোট বুড়িটা সাইডে চলে গিয়েছে, মোম জ্বালানোর পর ভয় পেয়ে গিয়েছে, সেজন্য একটু পর আবার চলে আসছে। তো কেক কাটিং হয়ে যাওয়ার পর একে অপরকে খাইয়ে দিচ্ছিল। বোনের কত ভালোবাসা, এই তো বোনের ভালোবাসা থাকলে আর কিছু লাগে। তো এই ছিল মাইশার বার্থডে ব্লগ। সম্পূর্ণ ব্লগটি দেখে কমেন্টে জানাবেন ব্লগটি কেমন হয়েছে, আর আমার তিনটা বুড়ির জন্য দোয়া করবেন, সবসময় যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদের জন্য ভালোবাসা দোয়া রইলো। আজকের ব্লগটি এই পর্যন্ত, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।